আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আবারও সহজ একটা বিকালের নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আর এই নাস্তাটা খুবই সহজে ঝটপট তৈরি করে নেওয়া যায়। শুধুমাত্র দুটো আলু এবং 1 কাপ আটা দিয়ে কিন্তু এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমরা একটা ডো তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি 1 কাপ আটা, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন লবণটা মিশিয়ে নিচ্ছি। এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। এখন তেলটা দিয়ে আমি খুব ভালো করে কিন্তু একটা ময়ান দিয়ে নিব। অবশ্যই খুব ভালো করে একটা ময়ান দিয়ে নিতে হবে, তাহলে দেখা গেছে নাস্তাটা খুব বেশি খাস্তা হবে। এখানে কিন্তু আমার ময়ান দেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, মুট করলে কিন্তু একটা দলা পেকে যাচ্ছে, আবার চাপ দিলে ভেঙে যাচ্ছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি। এখানে আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা মেখে নিচ্ছি। আমি আরও 2 টেবিল চামচ পানি দিয়ে দিচ্ছি। এখানে আমার ঠিক 1/3 কাপ পরিমাণের মতো পানি লেগেছে এই ডোটা তৈরি করার জন্য, তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু কম বেশি পানি লাগতে পারে। এখন খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে আমার ডো তৈরি করা হয়ে গেছে। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এরই মধ্যে আমরা আলুর পুরটা তৈরি করে নেব। এখানে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আলুগুলোকে কিন্তু হাত দিয়ে একটু ম্যাশ করে ভেঙে নিতে হবে। আমি আলুগুলোকে খুব সুন্দর করে ভেঙে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এখন এই নাস্তাটাকে আর একটু চটপটা করার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে চটপটি মশলা, তবে আপনারা চাইলে কিন্তু এখানে চাট মশলা ব্যবহার করতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমাদের পুরটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি পুরটা একটা সাইডে রেখে দিচ্ছি আর এখানে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ আটা, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। দিয়ে তারপর এটাকে খুব সুন্দর করে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি। পানিটা দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তিল। এই তিলটা দিলে কিন্তু নাস্তাটা দেখতেও সুন্দর লাগে আবার খেতেও ভালো লাগে। আমাদের মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। এখন আমরা ডোটা নিয়ে নিচ্ছি। নিয়ে তারপর খুব সুন্দর করে আবার হাত দিয়ে একটু ডলে নিচ্ছি। এখন আমরা একটা রুটি তৈরি করে নেব। আমি কিন্তু এখানে পুরোটা ডো নিয়ে নিয়েছি একেবারে। নিয়ে তারপরে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। এখানে আমি বড় সাইজের একটা রুটি তৈরি করে নেব। এখানে কিন্তু রুটিটা অতিরিক্ত পাতলাও হবে না আবার মোটাও হবে না, মিডিয়াম সাইজ করে একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন আমরা যে পুরটা তৈরি করে রেখেছি আলুর পুর, সে পুরটা দিয়ে দিচ্ছি। এখন আমি চামচের সাহায্যে আমি পুরটা কিন্তু পুরো রুটির উপরে ছড়িয়ে দিচ্ছি।
এখানে কিন্তু আমার পুরটা খুব সুন্দরভাবে ছড়ানো হয়ে গেছে। এখন রুটিটাকে আমি একটা রোলের শেপ দিয়ে নিব, তার জন্য আমি একটা সাইড থেকে একটু রোল করে নিচ্ছি। আর এই কাজটা দেখুন আমি কিভাবে করছি, এটা কিন্তু খুবই সহজ। এভাবে কিন্তু রোল করে নিলে খুব সুন্দর একটা নাস্তা তৈরি হয়ে যায়। আমি কিন্তু পুরো রুটিটাই রোল করে নিচ্ছি, নিয়ে তারপর হাত দিয়ে একটু চেপে চেপে সুন্দর করে আবার একটু এরকম গোল করে নিচ্ছি। এখানে আমার কিন্তু রোলটা খুব সুন্দর তৈরি করা হয়ে গেছে। এখন আমি 1 ইঞ্চি পরিমাণে দূরত্ব রেখে রেখে কিন্তু নাস্তাটা কেটে নিচ্ছি। বাস, খুব সুন্দর একটা নাস্তা তৈরি হয়ে গেছে। যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেই মিশ্রণের মাঝে কিন্তু নাস্তাটা দিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে এরকম গড়িয়ে নিচ্ছি। এখানে আমি আগে থেকে চুলায় কিন্তু তেলটা গরম বসিয়ে দিয়েছি। এখন নাস্তাগুলো আমি মিশ্রণের মাঝে দিয়ে তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে তুলে তুলে কিন্তু গরম তেলে দিয়ে দিব। এভাবে করে আমি সবগুলো নাস্তা দিয়ে নিচ্ছি। অনেক সময় দেখা গেছে বন্ধুরা, ঘরে কিন্তু তেমন কিছুই থাকে না, কিন্তু আটা আলু আমাদের ঘরে সব সময় থাকে, তাই আমরা চাইলে ঝটপট এই নাস্তাটা তৈরি করে নিতে পারি। এখন কিছুক্ষণ পরে আমি নাস্তাগুলো উল্টে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে কিন্তু নাস্তাগুলো নাড়াচাড়া দেওয়া যাবে না। আমি সবগুলো নাস্তা নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই নাস্তাটা কিন্তু ভাজতেও খুব বেশি সময় লাগে না, খুবই ঝটপট তৈরি করা হয়ে যায়। আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরই মাঝে কিন্তু দেখুন আমার নাস্তাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর হয়েছে কালারটা। এখন আমি নাস্তাগুলো খুব ভালো করে তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। অনেক সময় হুট করে মেহমান চলে আসলে কিন্তু আপনি ঝটপট এই নাস্তাটা তৈরি করে মেহমানদারি করে নিতে পারবেন। আবার অনেক সময় দেখা গেছে সিঙ্গারা পুরি খেতে ভালো লাগে না, আপনি চাইলে এই নাস্তাটা একবার তৈরি করে খেয়ে নিতে পারেন। দেখুন আমার নাস্তাটা কিন্তু তৈরি করা হয়ে গেছে আর মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। অবশ্যই বাসায় একবার বানিয়ে দেখবেন, এই নাস্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে আর অনেক বেশি খাস্তা হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা খাস্তা হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।